নাটোরের বড়াইগ্রামে মাদক উদ্ধার করতে গিয়ে আহত এক। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের বড়াইগ্রামে মাদকদ্রব্য উদ্ধার করতে গিয়ে রুহুল আমিন নামের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক আহত হয়েছে। উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুল পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় রুহুল আমিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত রুহুল আমিন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নাটোরের সহকারী উপপরিদর্শক এবং চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার চকবহরামপুর গ্রামের মৃত সলেমান আলীর ছেলে। অভিযুক্তরা হলেন উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুল পাড়া গ্রামে আকবর আলীর ছেলে জাহাঙ্গীর আলম ও তার ছেলে জুয়েল হোসেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নাটোরের উপপরিদর্শক মহিয়ার রহমান বলেন, আমি ও রুহুল আমিনসহ সাতজন মাদকদ্রব্য উদ্ধার করার জন্য উপজেলার মাঝগাঁও ইউনিয়নের মানিকপুর স্কুল পাড়া গ্রামে অভিযান পরিচালনা করি। অভিযানকালে জাহাঙ্গীর আলম লোহার রড দিয়ে রুহুল আমিনের মাথায় আঘাত করে। জুয়েল হোসেন লাঠি দিয়ে মারপিট করে। আমরা এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। আহত অবস্থায় রুহুল আমিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। সেখানে অবস্থার অবনতি হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আয়ম বলেন, অভিযুক্তদের গ্রেপ্তার ও মামলার প্রস্তুতি চলছে।
পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে এই এই ঈদের আগে আমি।
এলাকার গাছ
শালার বেটা শালা গাঁর আমরা গাঁজার ব্যবসায়ী।
আপনার সাথে তো অন্যায়, এটা
হ্যাঁ,
এরম
কি কন্টিনিউ করে?
দড়ি যা ঘরে উঠছে, চিন্তা করে তুই শালাই।
তো করতে পারে না।
গরিব ধরে যা ঘরে উঠবে, আপনার ঘর না এটা?
হ্যাঁ, ওই কেবল আইসি গাল কাটি হলো ইয়া দিস আর ওই ওই ইয়া বার বাইর করতে গেছে, ঘুঘুর বাচ্চা আছে বাইর করতে গেছে ঘর, দড়ি যা ঘরে উঠছে, ধর শালা ধর শালা, কে রে শালা তুই দীর্ঘদিন তুই গাঁজা বেচাচ্ছিস এই এলাকার ট্যাক্স খায়া, তোর মা একশো দ্বিতীয় আমি চিনিনি,
আসলে
ওর নাম কি জানেন?
আমি নাম জানি তো। এই শহরের বাচ্চাকে আমি খালি দেখি মাঝে মাঝে যাই এদিক দিয়া, বুঝতে পারছি এই শহরের বাচ্চা তো গোটা মানিকপুর ট্যাক্স খায়া গাঁজা বেচাচ্ছে এই শালা হারামি।
এরা ওই ওই
এর বাড়ি এর বাড়ি কোন দিক?
হ্যাঁ, অতীতা তো আমি চিনিনি।
ভাষা কি বোঝা যায়? কিরম ভাষা?
হ্যাঁ, ভাষা তো এদিককার ভাষা না, ভাষা তো এদিককার ভাষা না।
ভাষা কিরম কিরম ভাষা? আহ।
এই শহরের বাচ্চা দীর্ঘদিন জ্বালাচ্ছে, দালাল সাথে আছে তো ওই শালা।
আর একটা দালালও ঘুরতে দেখি, দালালও আছে।
বছর বয়স্ক একজন ছেলে পেশেন্ট আমাদের এখানে বারোটায় আসেন। ওনার একটা ইনজুরি ছিল, আমরা প্রাথমিকভাবে ওনাকে দেখি এবং আসলে ওই ইনজুরিটা এখানে ম্যানেজ করার মতো ছিল না, তো এই জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ওনাকে রিসাসিটেশন করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওনাকে সাড়ে বারোটা নাগাদ ওনাকে আমরা রাজশাহীতে রেফার করে দিই।